أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. তাব্বাত তাব্বাত ইয়াদা মদে হরফের দা, এখানে মদে হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। তাব্বাত ইয়াদা আবি বি, এখানে জেরে বামে জজমলা ইয়া একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব বিউ, এখানে নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চার হরফের এক হরফ ওয়াও এর উপর তাসদিদ হওয়ার কারণে এখানে গুন্নার সহিত পড়তে হয়, তাকে ঈদগামে বা গুন্না বলে। বা গুন্নার হরফ চারটি, ইয়ামিম ওয়াও নুন, এই চার হরফের উপরে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়। ওয়াতাব বা কলকলা মা মদে হরফ মা, এখানে মদে হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। আগনা নুনের উপর খাড়া জবর এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। আগনা আনহু, আইন আন আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। আনহু মা মা, এখানে মিমের উপর খাড়া জবর এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। লুহু হায়ের উপরে উল্টা পেশের কারণে এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। মা আগনা আনহু মালুহু ওয়ামা, মা এখানে জবর বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। কাসাবে বা কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর জজম হইলে ধাক্কা দিয়ে পড়িতে হয়, তাকে কলকলা বলে। সায়াস, সোয়া মোটা হরফ। সায়াসলা, লামের উপর খাড়া জবর একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। সায়াসলা না, না এখানে জবর বামে খালি আলিফ একালিফ পরিমাণ টান মধ্যে তবাই। সায়াসলা নারং, রং এখানে নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার পনেরো হরফের এক হরফ আসিলে সেই নুন সাকিন অথবা তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়িতে হয়, তাকে ইকফা গুন্না বলে। ইকফার হরফ পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। সায়াসলা নারান যাতা যা যা এখানে জবরের বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান মধ্যে তবে। তালা হাবিউ হাবিউ এখানে নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চার হরফের এক হরফ ওয়াও এর উপরে তাসদিদ হওয়ার কারণে গুন্না করে পড়িতে হয়, তাকে ঈদগামে বা গুন্না বলে। ওয়ামরাআতুহ ওয়ামরাআতুহ হাম্মা, হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। হাম্মা মিমের উপর তাসদিদের কারণে ওয়াজিব গুন্না। হাম্মালাতাল হাতব, হাম্মা এখানে মা এখানে ওয়াজিব গুন্না, তারপর জবরের বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। হাম্মালাতাল হাতব, হা হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। তব তোয়া মোটা হয়ে উচ্চারিত হবে। তবে বা কলকলা। ফি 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 এখানে জেরের বামে জজমলা ইয়া এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। জি এখানেও জেরের বামে জজমলা ইয়া এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। ফি জি দিহা হা এখানে জবরের বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান মধ্যে তবাই। ফি জি দিহা হাবলুম হাবে হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে এবং বা কলকলা। হাবলুম লুম এখানে নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফা, নুন সাকিন অথবা তানবিনের বামে বাগুন্না চার হরফের এক হরফ মিমের উপর তাসদিদের কারণে গুন্না করে পড়তে হয়, তাকে ঈদগামে বাগুন্না বলে। হাবলুম মিম এখানে মিমের উপর তাসদিদের কারণে ওয়াজিব গুন্না। মিম সাদ সাদ দাল কলকলা। সাদাকাল্লাহুল আযীম।